আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দক্ষিণ লেবাননের সংঘর্ষে ইসরায়েলের আট সেনা নিহত। এরপর জানিয়ে দিব বিমানঘাঁটিতে ইরানের হামলা, ক্ষয়ক্ষতি জানালো ইসরায়েল। এদিকে ইরান ইসরায়েল সংঘাত যেদিকে যাচ্ছে। এরপর জানিয়ে দিব তিনটি সামরিক ট্যাঙ্কসহ ইসরায়েলের দশ ভবন ধ্বংস। আরও জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই সংযমের ডাক আন্তর্জাতিক সম্প্রদায়ের। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, সংযত হওয়ার আহ্বান অন্যদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দক্ষিণ লেবাননে সংঘর্ষে ইসরায়েলের আট সেনা নিহত। দক্ষিণ লেবাননে সংঘর্ষে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আটজন সেনা নিহত হয়েছে। আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। খবরে বলা হয়েছে, তারা হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে ইগোস কমান্ডো ইউনিটের তিনজন এবং গোলানি ব্রিগেডের দুজন রয়েছেন। আইডিএফ জানিয়েছে, নিহত সেনারা হলেন captain Harel Ettinger, captain Itai Ariel Giat, sergeant first class Noam Barzilai, sergeant first class Or Menzur, sergeant first class Nazar Itkin, staff sergeant Alon Kenteref এবং staff sergeant Ido Brayer. Egoz commander সদস্যরা হিজবুল্লাহর যোদ্ধাদের সাথে একটি গ্রামে তীব্র যুদ্ধে নিহত হন। সেখানে তাদের সাথে ক্যাপ্টেন ইটান ইটঝাক ওস্টারও মৃত্যুবরণ করেন। এছাড়াও এই সংঘর্ষে একজন অফিসার ও চারজন সেনা গুরুতর আহত হয়েছেন। অন্য একটি ঘটনায় গোলান ব্রিগেডের দুই গোয়েন্দা ইউনিটের সদস্য নিহত হন এবং আরও একজন সেনা গুরুতর আহত হন। আরেকটি ঘটনায় গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের একজন চিকিৎসাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। আজকের সংঘর্ষে মোট আটজন আইডিএফ সেনা নিহত হয়েছেন। বিমানঘাঁটিতে ইরানের হামলা, ক্ষয়ক্ষতি জানালো ইসরায়েল। ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা আয়রন ডোম সক্রিয় হয়ে পড়ে। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরানি নিক্ষেপ করা কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান বাহিনীর ঘাঁটিগুলোতে আঘাত হেনেছে। তবে এতে কোনো হতাহত বা গুরুত্বপূর্ণ ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। ইসরায়েলের সামরিক বাহিনীর কর্মকর্তারা জানিয়েছে, গতকাল মঙ্গলবার ইরানে হামলার সময় বেশ কিছু ক্ষেপণাস্ত্র বিমান বাহিনীর ঘাঁটিতে পড়ে, কিন্তু এসব ঘাঁটিতে কোনো স্থাপনা বা বিমান বাহিনীর শক্তি ক্ষতিগ্রস্ত হয়নি। হামলার সময় কেউ হতাহত হয়নি বলেও তারা নিশ্চিত করেছেন। ইরান গতকাল ইসরায়েলকে লক্ষ্য করে মোট একশত আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড ও ইসরায়েলি বাহিনীর সহযোগিতায় বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করা সম্ভব হলেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। গার্ডিয়ানের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও যাচাই করা হচ্ছে। ইরান ইসরায়েল সংঘাত যেদিকে যাচ্ছে, ছয় মাসের মাথায় দ্বিতীয়বারের মতো ইসরায়েলের অভ্যন্তরে ইরানের হামলার পর একদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন ইরানকে মূল্য দিতে হবে, অন্যদিকে ইসরায়েল যদি জবাব দেওয়ার চেষ্টা করে আবারও পাল্টা হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। হামাস, হিজবুল্লাহর শীর্ষ নেতা ও ইরানের কমান্ডারদের হত্যার জবাব হিসেবেই মিসাইল হামলা চালানো হয়েছে বলে জানায় ইরানের রেভলিউশনারি গার্ড। বিবিসির আন্তর্জাতিক সম্পাদক জেরেমি বোয়েন তার বিশ্লেষণে বলেছেন, ইরান সিরিয়াস ড্যামেজ ঘটানোর চেষ্টা করেছিল বলেই দেখা যাচ্ছে, ফলে ইসরায়েলের জবাব কি হয় সেটিই এখন বড় প্রশ্ন। বিদ্যমান দুই দেশ এবং তাদের মিত্রদের তৎপরতায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যেতে পারে এ ব্যাপারে বোয়েন এবং বিবিসির নিরাপত্তা বিষয়ক সংবাদদাতা ফ্রাঙ্ক গার্ডনারের বিশ্লেষণের ভিত্তিতে এই প্রতিবেদনটি লেখা হয়েছে। গত এপ্রিলে ইরান যখন ইসরায়েলে আক্রমণ করে তখন দৃশ্যমান একটা কিছু করে দেখানোর প্রচেষ্টা লক্ষণীয় ছিল, কিন্তু সেটা একটা প্রচেষ্টা হিসেবেই থেকে যায়, কারণ সেবার তাদের প্রায় সব ক্ষেপণাস্ত্রই ইসরায়েলি এবং আমেরিকান প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ভূপাতিত হয়েছে। তিনটি সামরিক ট্যাঙ্কসহ ইসরায়েলের দশ ভবন ধ্বংস। রকেট হামলার মাধ্যমে তিনটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রাম মারন আল রাশের দিকে অগ্রসর হওয়ার সময় রকেট হামলার শিকার হয়। বুধবার এক বিবৃতিতে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেগুলো মারন আল রাশ নামক গ্রামে প্রবেশের চেষ্টা করেছিল। হিজবুল্লাহর সর্বশেষ এ হামলাটি লেবাননের সীমান্ত এলাকায় চলমান সংঘাতের মধ্যেই ঘটেছে, যেখানে হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। হিজবুল্লাহ এর আগে এক বিবৃতিতে জানায় যে তাদের যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনের উত্তরে ইসরায়েলি সামরিক ঘাঁটি ও অবৈধ বসতিগুলো লক্ষ্য করে পঞ্চাশটি রকেট নিক্ষেপ করেছে। বুধবার আল মায়াদিন টেলিভিশন জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে বুধবার লেবানন থেকে ইসরায়েলি অবস্থানে পঞ্চাশটি রকেট ছোড়া হয়েছে, যেগুলো লেবাননে ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ হিসেবে ছোড়া হয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই সংযমের ডাক আন্তর্জাতিক সম্প্রদায়ের। ইরান থেকে ইসরায়েলে চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায় উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইসরায়েল এই হামলার জবাবে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে এবং তেহরানকে এর জন্য কঠিন পরিণতির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। অপরদিকে ইরান পাল্টা হুমকি দিয়ে বলেছে, যদি তাদের ওপর আরও হামলা হয় তাহলে তারা ধ্বংসাত্মক পাল্টা হামলা চালাবে। এর ফলে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা আরও গভীর হয়েছে। তেহরান জানিয়েছে, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর নেতাদের হত্যার প্রতিশোধ নিতে গত মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এ হামলা এমন সময় হয়েছে যখন ইসরায়েল লেবাননে স্থল অভিযান শুরু করেছে। এটা ছিল দ্বিতীয়বারের মতো ইরান থেকে ইসরায়েলে সরাসরি হামলা। এর আগে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার প্রতিশোধ হিসেবে গত এপ্রিল মাসে তেহরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল। ওই হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল ইরানের ভেতরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পাল্টা আঘাত হানে। ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র, সংযত হওয়ার আহ্বান অন্যদের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। ইরানের হামলার জবাব দেওয়ার ঘোষণা দিয়ে ইসরায়েল বলেছে, তেহরানকে এর জন্য কঠিন পরিণতি ভোগ করতে হবে। অন্যদিকে হামলা হলেও আরও ধ্বংসাত্মক পাল্টা হামলার হুমকি দিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ইরান সমর্থিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর নেতাকে হত্যার জবাবে গত মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল বলে জানায় তেহরান। এমন সময় এ হামলা চালানো হয় যখন লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল।